জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ঢাকায় বড় জামায়াতের প্রস্তুতি বিএনপি। এরপর জানিয়ে দেব 10 ডিসেম্বর বিএনপি মরেছে গরুর হাটে, এবার বুড়িগঙ্গায়, বলছে তথ্যমন্ত্রী। এদিকে এক দফা আন্দোলন মহাসমাবেশ সফল করতে নানামুখী প্রস্তুতিতে বিএনপি। আরও জানিয়ে দেব সংসদের শেষ অধিবেশন বসবে আজ। এদিকে রাজনীতির অশুভ শক্তিকে বোধ করতে হবে, বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে বোমা হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ঢাকায় বড় জামায়াতের প্রস্তুতি বিএনপির। সরকার পতনের এক দফা দাবি আদায়ে সরকারকে কোনো ছাড় দেবে না বিএনপি। দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করতে হাইকমান্ডের বার্তা নিয়ে ইতিমধ্যে তৃণমূল সফর করছেন কেন্দ্রীয় নেতারা। সেখানে দলীয় নেতাকর্মীদের সতর্ক থেকে কর্মসূচি সফলের পাশাপাশি গ্রেপ্তার এড়াতে নানা দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এছাড়া চূড়ান্ত কর্মসূচি ঘোষণার দিনও তৃণমূল নেতাকর্মীদের পাশে চায় দলটি। এজন্য আগামী 28 অক্টোবর ঢাকার মহাসমাবেশে বড় ধরনের জামায়াতের প্রস্তুতি নেওয়া হচ্ছে। কর্মসূচি সফলে আজ দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের যৌথ সভা ডাকা হয়েছে। অতীতের মতোই এই সমাবেশ সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে বলে জানিয়েছেন নেতারা। এ থেকে লাগাতার কর্মসূচি দেওয়ার চিন্তা করছে, যার বেশিরভাগ হবে ঢাকা কেন্দ্রিক। তবে জেলা ও মহানগরে কর্মসূচি থাকবে। সরকার কঠোর হলে ঘেরাও ও অবরোধের মতো কর্মসূচি আসতে পারে। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে এসব তথ্য। মহাসমাবেশ সফল ও পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করতে গুলশান কার্যালয়ে দফায় দফায় বৈঠক করেছেন বিএনপি সিনিয়র নেতারা। নেতাকর্মীদের বাধা, মামলা ও গ্রেপ্তার করলে তাৎক্ষণিকভাবে যাতে কেন্দ্রে তথ্য পাঠাতে পারে এজন্য একটি সেলও গঠন করেছে দলটি। নেতারা মনে করছেন ঢাকা কেন্দ্রিক আন্দোলন হলে সেটি নিয়ন্ত্রণে ক্ষমতাসীনরা সর্বোচ্চ শক্তি প্রয়োগের সুযোগ পাবে। এ কারণে আন্দোলনের পরিধি তারা তৃণমূল পর্যন্ত নিতে চায়। ঢাকা কেন্দ্রিক দু-তিন রকমের কর্মসূচি থাকতে পারে। এরই মধ্যে নির্বাচন কমিশন, সচিবালয় সহ সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান অভিমুখে পদযাত্রা বা ঘেরাও কর্মসূচি দেওয়া হতে পারে, অথবা রাজধানীর উত্তর ও দক্ষিণ এর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পদযাত্রার কর্মসূচি দেওয়া হতে পারে। শান্তিপূর্ণ কর্মসূচিতে সরকারের পক্ষ থেকে বাধা এলে সড়ক ও নৌ রেলপথ অবরোধের চিন্তাও আছে বিএনপির। আবার দলটি আশঙ্কা করছে আগামী দিনে তাদের সিনিয়র অনেক নেতা গ্রেপ্তার হতে পারেন। 10 ডিসেম্বর বিএনপি মরেছে গরুর হাটে, এবার বুড়িগঙ্গায়, বলছে তথ্যমন্ত্রী। হাসান বলেন, যারা বোরকা পরে হাইকোর্টে জামিন নিতে হাজির হন আর কারো ভেলকিতে গর্তে ঢুকে যান, তারা কতটুকু আন্দোলন করবেন আমরা জানি। বিএনপি আগামী 28 অক্টোবরের সমাবেশ থেকে আন্দোলনের নতুন যাত্রার যে ঘোষণা দিয়েছে সেটি যমুনা বা বুড়িগঙ্গা নদীতে গিয়ে মারা পড়বে বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। 2022 সালে 10 ডিসেম্বর ঢাকায় বিএনপির মহাসমাবেশকে ঘিরে যা হয়েছিল তা স্মরণ করিয়ে এই মন্তব্য করেছেন তিনি। শনিবার চট্টগ্রাম শিল্পকলা একাডেমি মিলনায়তনে চট্টগ্রাম উত্তর জেলা বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন মন্ত্রী। আগামী 28 অক্টোবর ঢাকায় সমাবেশ থেকে সরকার পতনের আন্দোলনের নবযাত্রা শুরু নিয়ে বিএনপি যে বক্তব্য দিয়েছে তার প্রতিক্রিয়ায় ক্ষমতাসীন দলের নেতা বলেন, গত বছরের 10 ডিসেম্বর নয়াপল্টন অফিসের সামনে থেকেও বিএনপি সরকারের পতন যাত্রা শুরু করতে চেয়েছিল, সেটি গোলাপবাগের গরুর হাটে গিয়ে মারা পড়েছিল। এবারও সরকারের বিরুদ্ধে পতন যাত্রা শুরু করতে গিয়ে বিএনপি নিজেদের পতন যাত্রা শুরু করবে। এ পতন যাত্রা যমুনা কিংবা বুড়িগঙ্গা নদীতে গিয়ে ডুবে যাবে, আর চট্টগ্রামে করলে কর্ণফুলী কিংবা বঙ্গোপসাগরে ডুবিয়ে দেওয়া হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, যারা বোরকা পরে হাইকোর্টে জামিন নিতে হাজির হন আর কারো ভেলকিতে গর্তে ঢুকে যান, তারা কতটুকু আন্দোলন করবেন আমরা জানি। বিএনপির সমাবেশকে পিকনিক আখ্যা দিয়ে মন্ত্রী বলেন, বিরিয়ানি খাওয়ার জন্যই তারা জনসভায় সমবেত হয়। 28 তারিখে একটা বড় পিকনিক করতে চান ওরা। ফিলিস্তিনে ইসরায়েলের হামলার বিষয়ে বিএনপি নিশ্চুপ থাকারও সমালোচনা করেন তথ্যমন্ত্রী। বিরোধী দলটিকে রাজনীতির কাক আখ্যা দিয়ে তিনি বলেন, দেশ যখন এগিয়ে যাচ্ছে তখন বিদেশি শকুনের দৃষ্টি দেশের উপর পড়েছে, তখন রাজনীতির কাকেরা তাদের সহযোগী হয়ে দাঁড়িয়েছে। এই শকুন আর রাজনীতির কাকের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। মহাসমাবেশ সফল করতে নানামুখী প্রস্তুতিতে বিএনপি এক দফা আন্দোলন। সরকার পতনের এক দফা আদায়ের চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী শনিবার ঢাকায় মহাসমাবেশের মধ্য দিয়ে শেষ ধাপের কর্মসূচির সূচনা করবে দলটি। আন্দোলনে সর্বশক্তি নিয়োজিত করার লক্ষ্যে নানামুখী প্রস্তুতি নিচ্ছে বিএনপি। চূড়ান্ত আন্দোলনের কৌশল ও কর্মসূচি নির্ধারণে এখন দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে হাইকমান্ডের সিরিজ বৈঠক চলছে। এর মধ্যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের শীর্ষ নেতাদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। বিএনপি নেতারা জানান, মহাসমাবেশ সফল করতে আজ রোববার দুপুর 12টায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাদের সমন্বয়ে এক যৌথ সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভায় সভাপতিত্ব করবেন। বিএনপির বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, 28 অক্টোবরের মহাসমাবেশ সফল করতে সার্বিক প্রস্তুতি চলছে। দলের সর্বস্তরের নেতারা সর্বোচ্চ জামায়াত নিশ্চিত করার চেষ্টা করছেন। এবছরের 28 জুলাই ঢাকা অনুষ্ঠিত মহাসমাবেশের চেয়ে আগামী শনিবারের কর্মসূচিতে বেশি জনসমাগম ঘটানোর লক্ষ্যে বিএনপির ওই দিনের মহাসমাবেশ থেকে এক দফা দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কালবেলাকে বলেন, বিএনপির আন্দোলন ক্ষমতার লড়াইয়ের না Bangladesh কে মুক্তির লড়াই, এটা মাথায় রেখেই জনগণ রাস্তায় নেমেছে। এ ধরনের আন্দোলনের সফল সমাপ্তির জন্য জীবন দিতে হয়। আমি মনে করি আমাদের নেতাকর্মীরা সেই পথে এসে পৌঁছেছেন। এক দফা আন্দোলনে মরণপণ লড়াইয়ের জন্য নেতাকর্মীরা প্রস্তুতি নিয়েছেন।
সংসদের শেষ অধিবেশন বসবে আজ। একাদশ জাতীয় সংসদের ২৫তম অধিবেশন আজ থেকে শুরু হতে যাচ্ছে। এটি বর্তমান সরকারের মেয়াদের শেষ সংসদ অধিবেশন। রবিবার বিকাল ৪টায় ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ ভবনের সংসদ কক্ষে অধিবেশনটি শুরু হবে। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী অধিবেশনে সভাপতিত্ব করবেন। গত ৫ অক্টোবর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার সাংবিধানিক ক্ষমতা বলে অধিবেশনের আহ্বান করেন। এই অধিবেশনটি একাদশ জাতীয় সংসদের ২৫তম ও ২০২৩ সালের পঞ্চম, ২০১৯ সালের ৩০ জানুয়ারি প্রথম অধিবেশন বসেছিল। এর আগে গত ৩ সেপ্টেম্বর একাদশ জাতীয় সংসদের ২৪তম অধিবেশন শুরু হয়ে ১৫ সেপ্টেম্বর শেষ হয়। সংসদে ৩৫টি বিল তোলা হয়, পাশ হয় ১৮টি বিল। উল্লেখ্য, অধিবেশন শেষ হওয়ার পর আগামী নভেম্বর মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। আর আগামী জানুয়ারির মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনীতির অশুভ শক্তিকে বোধ করতে হবে বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশে একটি মহল অস্থিরতা ও সন্ত্রাসের ডাক দিচ্ছে। রাজনীতির এই অশুভ শক্তিকে বোধ করতে হবে। শনিবার বিকেলে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় পূজা মণ্ডপ পরিদর্শনকালে বক্তব্য তিনি একথা বলেন। এ সময় আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, সদস্য নির্মল কুমার চ্যাটার্জি, Bangladesh পূজা উদযাপন পরিষদের সভাপতি জে.এল ভৌমিক ও মহানগর সার্বজনীন পূজা উদযাপন কমিটির সভাপতি মনীন্দ্র কুমার রায় প্রমুখ। ওবায়দুল কাদের বলেন, ২০০১ সালে সনাতন ধর্মাবলম্বীরা নির্যাতিত হয়েছে, আমরা এর পুনরাবৃত্তি চাই না। আওয়ামী লীগ সনাতন ধর্মাবলম্বীদের পাশে সব সময় আছে। দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মনিটরিং করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্রিফ করেছেন। আগের অশুভ ঘটনাগুলো হিন্দু সম্প্রদায়কে কষ্ট দিয়েছে, এসব অপকর্মের পুনরাবৃত্তি চাই না। সেতুমন্ত্রী বলেন, দেশের রাজনৈতিক অঙ্গন অস্থির, মানুষের মধ্যে আতঙ্ক। আমাদের দেশের রাজনীতিতে যখন অবরোধ শব্দ শুনি তখন জনগণ আতঙ্কিত হয়ে পড়ে। এই অবরোধ কেমন তা জনগণ ২০১৪ সালে দেখেছে। তিনি বলেন, Bangladesh এ ক্ষমতার পরিবর্তন চাইলে সেটি হতে হবে নির্বাচনের মাধ্যম, আর নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। একটি দল তাদের কর্মীদের বলছে মাত্র কয়েকটা দিন আর অপেক্ষা নয়, তাদের হাঁক ডাক শুরু হয়েছে, কর্মীদের মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে। কর্মীরা যখন দেখবে ২৮ অক্টোবরের পরিণতি ১০ ডিসেম্বরের মতো অশ্বডিম্ব হবে, তবে কর্মীরাই নেতাদের কাঠগড়ায় দাঁড় করাবে। তিনি বলেন, ২৮ তারিখ আমাদেরও কর্মসূচি আছে, ওই দিন আমাদেরও মহাযাত্রা আছে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু টানেলের মহাযাত্রা শুরু হবে। বিকেলে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে জনতার ঢল নামবে। মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে বোমা হামলা। যশোরের অভয়নগর উপজেলায় কারাবন্দী এক বিএনপি নেতার বাড়িতে বোমা হামলার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার গভীর রাত ০:৪৫টার দিকে উপজেলার নওপাড়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের ধোপাদি নতুন বাজার সংলগ্ন মশিয়ার রহমানের বাড়িতে এ ঘটনা ঘটে বলে অভয়নগর থানার ওসি ও ABM মেহেদী মাসুদ জানান, মশিয়ার উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং জেলা কমিটির সদস্য 18 অক্টোবর ঢাকায় বিএনপির সমাবেশে যাওয়ার পথে ঢাকার উত্তর কেরানীগঞ্জ এলাকা থেকে পুলিশ তাকে আটক করে। তিনি এখন যশোর কেন্দ্রীয় কারাগারে আছেন। মশিয়ার রহমানের ছোট ভাই হাফিজুর রহমান দাবি করেন, গভীর রাতে ভাইয়ের বাসভবন লক্ষ্য করে 3টি বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এতে বিকট শব্দে পরিবারের লোকজন দ্রুত রাস্তায় চলে আসে। বাসভবনের গেইটে পিলারের ও দেওয়ালে 3টি বোমা নিক্ষেপ করা হয়েছে। এ সময় দুটি মোটর সাইকেলে তিনি ব্যক্তিকে নতুন বাজারের দিকে পালাতে দেখা যায় বলেন হাফিজুর। ওসি মেহেদী মাসুদ বলেন, ঘটনাস্থল থেকে বিস্ফোরিত বোমার আলামত জব্দ করা হয়েছে। বিষয়টি তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।